কি বলবেন?
না, ঘটনাটা হচ্ছে যে আমি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসার সময় ওকে ফলো করেছিলাম যে ওইভাবে প্রতিবন্ধী দুজনই স্কুলের ইউনিফর্ম পরে আসছে। তো মনে একটু আগ্রহ প্রকাশ হলো যে স্কুলের ইউনিফর্ম পরা এইভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে? তারপরে ওকে আমি বাইক নিয়ে পিছনে পিছনে ফলো করলাম। দেখলাম যে হ্যাঁ, একটি চুঁচুড়া শহরের ডাব স্কুল, ওইখানে বাচ্চাটি এলো। তারপরে আমি জিজ্ঞেস করলাম কে কার সম্পর্কে কী হয়। তখন ওই যে ভদ্রলোক ছিলেন উনি বললেন আমারই ছেলে, ক্লাস 9-এর ছাত্র। তা আমি বললাম যে এইভাবে এত কষ্ট করে আপনি আসছেন। অনেক জায়গাতেই শুনি খারাপ ভালো মিলিয়ে চলছে। তো আমি মানে শুধু এটা না, এর আগেও মানে এটা আমার চাকরি পাওয়ার আগে থেকেই এরকম চেষ্টা করি যে মানুষ হিসেবে জন্মেছি, যদি অল্প কিছু হলেও কারোর জন্য কিছু করতে পারি, এটাই সবসময় চেষ্টা থাকে।
গায়ে একটা ইউনিফর্ম আছে, এটা গভর্নমেন্টের। ওই অবস্থায় তারা কোনোদিন অসৎ কাজ করতে পারে না। আমি অজস্র ধন্যবাদ এবং প্রণাম এবং শতকোটি সালাম জানাই। আমার মনে হয় যে সমস্ত পুলিশ কর্মচারী এবং সাধারণ মানুষ যদি এইভাবে এগিয়ে আসে, তাহলে আমরা সমাজের অবহেলিত মানুষ, হ্যাঁ, অক্ষম মানুষ সুস্থভাবে বাঁচতে পারবো।